আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই প্রথম আমরা কিশোরগঞ্জ থেকে কুমিল্লা গিয়েছিলাম মুরগি এবং চিনাহাঁস ডেলিভারি দেওয়ার জন্য। যদিও আমরা সবসময় বাসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি, তবে এবার মুরগি এবং হাঁস অনেক বেশি হওয়ার জন্য আমরা বাসে ডেলিভারি দিতে পারি নাই। পিকআপ ভ্যানে করে সরাসরি কুমিল্লা তিতাস থানায় চলে গিয়েছিলাম। কুমিল্লার মানুষের ভালোবাসা পেয়ে সত্যি আমি অভিভূত। আচ্ছা, আপনারা কারা কারা কুমিল্লা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে আমাদের জানিয়ে দিতে পারেন। গত কয়েকটা ভিডিওতে আপনাদেরকে আমি বলেছিলাম কুমিল্লার ফজলে রাব্বি ভাইয়ের জন্য আমরা অনেকগুলো দেশি মুরগি এবং চিনাহাঁস কিনেছি। দেশি মুরগিগুলো ছিল গলাশিলা এবং ঝুটিওলা। কুমিল্লার উদ্দেশ্যে রওনা হওয়ার আগে সকালবেলা যখন মুরগিগুলো ক্যারেটের মধ্যে রাখছিলাম, এই জায়গা থেকে এই কালো মুরগিটা ছুটে গেছে। তারপর আমার ছোটবেলার ওই টেকনিক আমরা জাঙ্গি পেতে এই মুরগিটাকে ধরার চেষ্টা করছিলাম। আমরা অনেকক্ষণ অপেক্ষা করছিলাম মুরগিটা কখনই রশির মধ্যে যাবে, খাবার খাবে, কিন্তু মুরগিটা যাচ্ছিল না। পরিশেষে প্রায় আধা ঘন্টার মতো অপেক্ষা করার পরে দেখতে পেলাম মুরগিটা সুন্দর করে জাঙ্গির ভিতরে ঢুকছে খাবার খাওয়ার জন্য। সঙ্গে সঙ্গে আমি রশি দিয়ে যখন টান দিছি মুরগিটা বেঁধে গেছে, কিন্তু মুরগিটা ধরার আগেই অসাবধানতা বশত মুরগিটা আবারও ছুটে গেছে। প্রথমবার এবং দ্বিতীয়বার ব্যর্থ হয়েছি। তারপর তৃতীয়বার চেষ্টা করার পরে মুরগিটাকে ধরতে পেরেছি, তবে এটার ভিডিও তৈরি করতে পারি নাই। ইতিমধ্যে আমরা ক্যারেটগুলো প্রস্তুত করেছি এবং আমাদের বাড়ির পেছনে পিকআপ ভ্যানটাও চলে এসেছে। আমরা সকল ক্যারেটগুলো পিকআপে রাখার পরে আল্লাহর নাম নিয়ে কুমিল্লা তিতাস থানার উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছি। কিন্তু আমার মনেও ছিল না সকালের নাস্তা এবং দুপুরের খাবার আমার খাওয়া হয় নাই। সময় বাজে 2:30টার উপরে। এখন আমার মেন টার্গেট ছিল যে মাধবদী থেকে আমরা বিরিয়ানি কিংবা অল্প কিছু খাবার নিয়ে খেতে খেতে যাবো ইনশাআল্লাহ। কুমিল্লার উদ্দেশ্যে যেতে যেতে আপনাদের কয়েকটা কথা বলতে চাই। কারো যদি গলাছিলা এবং ঝুটিওয়ালা কিংবা সুন্দর সুন্দর কালারের মুরগি কিংবা চীনা হাঁস রাজা হাঁসের বাচ্চা প্রয়োজন হয়, তাহলে আমাদের Facebook page Sojib brother extra এই পেজে মেসেজ করতে পারেন এবং আমাদের ওই পেজের সাথে যুক্ত থাকলে দেখতে পারবেন আমাদের কাছে কখন কোন কালেকশনগুলো আসতেছে। আমরা যখন মেঘনার উপর দিয়ে যাচ্ছিলাম তখন আমি একদম ছোটবেলার মতো জানার পাশ দিয়ে সুন্দর করে তাকায়াছিলাম। ওই যে ছোট ছোট লঞ্চগুলো যাচ্ছে, এগুলো ছোট কাল থেকে দেখতে আমার অনেক বেশি ভালো লাগে। তবে আফসোস এখনো পর্যন্ত লঞ্চে আমি কখনোই উঠি নাই। তবে ইচ্ছা আছে কোনো এক সময় বরিশাল যাবো লঞ্চে করে, আসবো লঞ্চে করে, আমার অনেক দিনের স্বপ্ন। যাই হোক, অবশেষে আমরা একটু সামনে যাওয়ার পরে আমরা ওই ভদ্রলোককে পেয়ে গিয়েছি যিনি আমাদেরকে রিসিভ করতে এসেছিল। এই ভদ্রলোক পর্যাপ্ত পরিমাণে আন্তরিক ছিল, অনেকটা ভালো ছিল। বিশেষ করে কুমিল্লার প্রতিটা মানুষের কথা বলতে হবে, যাদের সাথে কথা হয়েছে প্রত্যেকে ভালো ছিল। তবে একটা বিষয় সারা জীবন আমার মনে থাকবে, বিশ্বাস করবেন না ভাই, 6 কিলোমিটার রাস্তার মধ্যে আমরা প্রায় 60 থেকে 70টার মতো আইল্যান্ড পেয়েছি। স্থানীয়দের সাথে কথা বলার পরে যেটা শুনতে পারলাম, কয়েক বছর আগে সড়ক দুর্ঘটনায় দুইটা বাবুর নাকি প্রাণ হারিয়েছে এই রাস্তায়। সেজন্য যাদের বাড়িতে বাবু হয়, ওই বাবুগুলো যখন হাঁটাহাঁটি করার সময় হয়, রাস্তার পাশে যাদের বাসা তারা তাদের নিজেদের সেফটির জন্য এরকম ছোট ছোট আইল্যান্ড করে দেয়, যার ফলে এখন হয়েছে কি পুরো রাস্তা জুড়েই আইল্যান্ড। অবশেষে আমরা ভাইদের বাসায় পৌঁছেছি। কুমিল্লায় যাওয়ার পথে আমার বেশ কয়েকজন অডিয়েন্সের সাথে দেখা হয়েছে, তাদের ভালোবাসা আমি কোনোভাবেই ভুলতে পারবো না। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এই ছোট্ট মানুষটাকে এতটা ভালোবাসা প্রকাশ করার জন্য। পরিশেষে আমরা রাতের 1টা বাজে আমাদের বাসায় পৌঁছাইছি। সকালবেলা যখন ঘুম ভাঙছে, যখন দেখি যে আমাদের পুরো খামারটা একদম খালি, তখন খুব বেশি খারাপ লাগতেছিল। তবে একটা বিষয় আমি সবসময় বিশ্বাস করি, তা হলো প্রকৃতি কখনো শূন্যস্থান পছন্দ করে না। প্রকৃতি প্রকৃতির নিয়মেই শূন্যস্থানকে পূরণ করে দেয়। ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যেই আমাদের এই খামারে আবারও নতুন নতুন কিছু মুরগি আসবে। আবারও দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন এবং মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকেই ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।